আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। মিনি অটো রাইস মিলের সবচেয়ে আপডেট এবং যে রাইস মিলটা নিলে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে, সেই রাইস মিল চলে আসছে আমাদের মাঝে। যে রাইস মিলের মোটরের ওয়েট 40 কেজি। সাধারণত মোটর পান আপনারা 5 ঘোড়া, 4.75 ঘোড়া, কিন্তু আমাদের মোটর 100% 5.5 ঘোড়া। 40 কেজির ওয়েটের মোটর চলে আসছে আমাদের rice mill, mini auto rice মিলের সেরা আপডেট, সেরা বিজনেস, সেরা আপডেট মেশিন, যেটা মিনি অটো রাইস মিল। এই রাইস মিল যেটা দেখেন উপরে খোদাই করা ইন্ডিয়া লেখা, উপরে খোদাই করা ইন্ডিয়া লেখা দেখতে পারবেন। আর এই রাইস মিলের সব দিকেই আপনার চেঞ্জ নিয়ে আসা হয়েছে। যেমন চেঞ্জ নিয়ে আসা হয়েছে আমাদের ক্রাশারে, ক্রাশিং মেশিনে যে চেঞ্জটা নিয়ে আসা হয়েছে সেটা হলো, আচ্ছা আমি ডায়লগ দিয়েই যাই।